আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিরোজপুরের ইন্দুরকান্দি অঞ্চলে জানা গিয়েছে, শিবির কর্মীরা সাংগঠনিক কাজ শেষ করে বাড়ি ফেরার পথে দেশীয় অস্ত্র দিয়ে শিবির কর্মীদের উপর হামলা করেছে ছাত্রলীগ কর্মীরা। আহতরা বলছে, এর আগে নাকি তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, হয়তোবা মেসেঞ্জার, ইমো, এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমে নাকি তাদেরকে বিভিন্ন সময় হুমকি ধামকি দিত বা তাদেরকে মানে ঝামেলা করার কথা বলতো। পিরোজপুরের ওরা যখন 10:30টার দিকে সাংগঠনিক কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছিল, তখন তারা দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে তাদের উপর আক্রমণ চালায় এবং তিনজন আহত হয়েছে। ওই তিনজনের আহতরা ওরা বলছে যে এই হামলাকারীরা হলো এরা ছাত্রলীগ কর্মী। এই এখন কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে ইন্দুরকানী যে থানা আছে, সে থানায় এখনও পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করা হয়নি। কারণ ইন্দুরকানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি বলেছেন যে আমরা শুনেছি এরকম একটা ঘটনা ঘটেছে, কিন্তু থানায় এখনও পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করা হয়নি। আসলে সত্যাসত্য কি সেটা বড় কথা নয়। বড় কথা হলো আসলে কি ঘটনা ঘটছে না অভিযোগ না কি, যেহেতু থানাতে কোনো অভিযোগ করা হয়নি। আর বর্তমান সময়ে ছাত্র লীগের নেতারা বা ছাত্রলীগের কর্মীরা এরকম দুঃসাহস দেখাবে, এটাও একটা ব্যাপার। কারণ আমার যা মনে হয়, আসলে ঘটনা কি ঘটছে, যদি সিরিয়াস কোনো কিছু হতো তাহলে অবশ্যই অভিযোগ দাঁড় করাতো এবং তা না হলে ছাত্রলীগও তারা এখন নিজেরা যায় যায় অবস্থা বা তাদের পুলিশে দেখলেই ধরে নিয়ে যাচ্ছে, এর ভেতরে যদি এরকম একটা ঘটনা ঘটায় থাকে তাহলে কি হবে? ভালোবাসা পেতে হলে হামলা মামলা হুমকি ধামকি দিয়ে হয় না, ভালোবাসা অর্জন করে নিতে হয়। দিন শেষে জনগণের ভালোবাসার জন্য দরকার ভালো পারফরমেন্স, ভালো কর্মকাণ্ড। যারাই এই সংঘর্ষ, মারামারি, অন্যকে অবদমন, নির্যাতন করতে চায়, কারণ দিন শেষে যে সবাই মাজলুমের পক্ষই অবলম্বন করে। আসলে ঘটনা কি ঘটেছে জানা যায় না। তারপরেও তিনজন আহত হয়েছে, তারা হাসপাতালে হয়তো বা ভর্তি। তাদের মধ্যে একজন সাইদুল ইসলাম, উনি বলেছেন যে হামলাকারীরা ছাত্রলীগের কর্মী। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।